তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি RIYAD RS forty one. তো আমি এখন যাইতেছি ক্রিকেট খেলার মাঠ বানাতে, সেই জন্য আমরা সকল ছেলেপেলে ক্রিকেট খেলার মাঠ বানানোর উদ্দেশ্যে রওনা দেব। তো ফাইনালি দেখতে দেখতে আমরা রওনা দিয়ে দিলাম। তো এখন আমরা সকল ছেলেপেলে যাইতেছি যেখানে মাঠ বানাবো সেই জায়গার উদ্দেশ্যে। তো দেখতে দেখতে আমরা ওই জায়গাতে চলে আসলাম। তো আমরা এই এই স্থানে ঢুকতেছি যেখানে আমরা মাঠ বানাবো। তো সকল ছেলেপেলে আমাদের উপস্থিত হয়েছে এই মাঠ বানানোর জন্য। তো আমাদের মিস্ত্রি সাহেব সেও চলে যাচ্ছে। আমরা এখন মাঠ বানাবো এখানে। তো সকল ছেলেপেলে আমরা কাজে মনোযোগ দিয়েছি। তো আমরা এখন যাচ্ছি বালু আনতে। তো দেখতে দেখতে আমরা প্রায় বালু আনা শুরু করলাম। তো শুরু করার পরে সকল ছেলেপেলেরা মাঠের ভিতরে পানি দিতেছে, যেখানে আমরা প্লাস্টার করব। তো আমরা এখন সিমেন্ট অ্যান্ড বালু অ্যাডজাস্ট করতেছি, যেখানে আমরা যেগুলো দিয়ে আমরা ঢালাই করব। তো এখন আমাদের মুরব্বী যেনা আমরা যেনাকে আমরা সম্মান করে থাকি, সে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, সে তারা সহ সবাই মিলে আমরা মাঠের উদ্ভাবন করলাম। তো দেখতে দেখতে আমাদের মাঠের কাজ শুরু হয়ে গেল। তো আমি এখন পানি দিতেছি সেখানে। তো আমার শ্রদ্ধেয় ভাইস্তে ইন্টারভিউ নিচ্ছে তাদের।
কোন কে হবি ও ফিনিশিং
শোনো এটি শোনো, এটি এটি কি হচ্ছে?
মাথা না
মাঠ হচ্ছে না? এটি মাঠ হচ্ছে, এটি যে মাঠ হচ্ছে ভাই, এদিক তাকান, আপনার অনুভূতিটা কি?
এক কথায় দারুণ।
ও আচ্ছা, হুজুর আয়া, এটি যে মাঠ হচ্ছে, আপনার অনু- অনুভূতি কেমন? খুব ভালো। এ মিস্ত্রি সাহেব, আয় এদিকে।
ভালো ভালো।
আপনি তো এটি কাজ করে দিচ্ছেন না? হে মিশকাত, এটি মাঠ বানানোর অনুভূতি কেমন?
অস্থির অস্থির, যখন খেলবো আরো ভালো লাগবে, আরো ভালো লাগবে।
ও ও আচ্ছা, এ মিস্ত্রি দেখি
এতে ফ্যান এতে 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 ওপর থেকে টান দাও।
তুই এদিকে কয়া দে। এ শোনো বড় ভাই,
এ বালু দে আনবা এই লেতে বালু।
এ সরাই দেখ। এই দেখি মঞ্জু, এদিক তাকাও। এটি যে মাঠ হচ্ছে, ঠিক আছে, তোমার অনুভূতিটা কি কি রকম কও না কও।
বহুত আচ্ছা।
বলবো আর বলার মতো কিছু
তোমার কথা মনে কোনো দিন ঢুকতে দিলে না, জোরে কও তো।
কোদাল আড়া আছে।
কি বলবো, এখানে আমরা আমাদের গ্রামের ছেলেপেলেরা খেলবে, এখানে আমরা মাঠ বানাচ্ছে, আমরাও খেলবো।
পাগলা সুতা নাকি বাল এ মাপ
বাইরে থেকে প্লেয়াররা আসবে খেলতে, আমরা সবাই খেলবো মিলে।
ও যাক,
আর বেশি কিছু কথা বলার কিছু নাই, এটুকুই।
এখন আয়া।
সিনেমা তুই একবার ক। খালি নাটক নাটক।
हम तुम्हारा
এ আনারে বেটা কামি কর না, আনারে বেটা।
পানি ঢালে হ্যাঁ, এটি মাঠ, এটি কি হচ্ছে?
কি আছে? আসল কথা কি আছে? মাঠ বানানো হচ্ছে।
তার মানে ওইদিকে এরকম।
তো তার মানে হচ্ছে মাঠ বানানো হচ্ছে, মানে এটি খেলা। ছেলে মেয়ের উদ্দেশ্যে আমাদের বড় চাচা কিছু বলবেন, আপনারা সবাই শুনুন।
হ্যাঁ, কও
না না কল লাগছে
দেখি, এ তুমি না কিছু কও এই মাঠের উদ্দেশ্যে।
মাদককে না বলি, খেলাকে হ্যাঁ বলি। তারি
খেলাকে
সাংবাদিক ফোন বন্ধ কর।
পাকের মধ্যে বসে
এমাসিন ফাইজলামি করে না। এই মিসকা বাসায় যা। ফোন তো
বাচ্চারা মনে কাম কাম করবে আমি দেখি।
না পানি না দিলে
তো আমার ক্যামেরাম্যান এখন দেখতেছে, সে নিজেকে দেখানোর চেষ্টা করলো, তো তাকে দেখা যাচ্ছে না, সেই জন্য আমি আবার তার মুখে লাইট ধরলাম। তো আমাদের সকল ছেলেপেলে একসাথে কাজ করার জন্য আমাদের কাজ অতি তাড়াতাড়ি শেষের দিকে চলে যাচ্ছে। তো ফাইনালি দেখতে দেখতে আমাদের মাঠ প্রায় শেষের দিকে কাজ। তো আমাদের মাঠটা দেখতে এখন অনেক সুন্দর লাগতেছে এবং ভালো লাগতেছে। এখানে আমরা আগামী শুক্রবার থেকে হয়তো খেলা শুরু করব। তো ফাইনালি আমাদের মাঠের কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেল। তো মাঠটা এমন ভালো লাগতেছে, মনে হচ্ছে এখনই খেলতে নামি। তো মাঠ কেবলই ঢালাই করার জন্য আর কিছু করা হলো না। তো কাজ শেষে আমরা সকল ছেলেপেলে ফ্রেশ হতে আসলাম। তো ফ্রেশ হওয়ার পরে আমরা এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো শেষের দিকে আমাদের মাঠটা অনেক সুন্দর লাগতেছে, সেই জন্য মাঠের কাছে আর একবার আসলাম। তো এখন আমরা সকল ছেলেপেলে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখন প্রায় সাড়ে আটটার মতন বাজে। আমরা আছি কিন্তু বৈকাল তিন ঘটিকার সময়, এখন বাজে সাড়ে আটটার মতন রাত। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তো সেই জন্য আমরা সকল ছেলেপেলেরা হাঁটা শুরু করলাম। তো দেখতে দেখতে আমি আমার বাড়ির কাছে চলে আসলাম।